Panvision TV.
ওইটা নিয়ে ভাইবেন না, একদম লাইট মেরে দিব।
ওইটা
না না, চেষ্টা করছি ভাই।
আর বাড়িতে কিছু একটু রং টং করতে হইব, বুঝছো না?
হ্যাঁ,
এখন বাড়িটা গুছাই
হ্যাঁ ভাই, এই আমগুলা কিন্তু ভালো হয়েছে।
বাড়িতে সবাই আসবে, এটা একটু সুন্দর করে সাজাইয়া।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ জন্টু মন্টু,
ভাই,
সামনে তো রোজা, তারপরে ঈদ, ঈদের পরে ইলেকশন, আমাকেও তো একটু প্রচার প্রচারণায় নাইমা যাওয়া দরকার, বুঝো নাই?
জি ভাই, জি ভাই,
ওই বিরোধী পার্টি নাকি অলরেডি নাইমা গেছে, শুই না বসে থাকলে তো হবে না।
হ্যাঁ ভাই আমিও শুনছি।
শোনো, আমাদের যে প্ল্যানটা আছে এইটা নিয়ে একটু আবার চিন্তা ভাবনা করে নাইমা যাইতে হবে।
জি ভাই, ভাই প্ল্যান তো একটা কইরা ফেলাইছি ভাই।
কি করছো?
ভাই প্ল্যান হইছে গিয়া যে আপনার নির্বাচনী এলাকা ওই যে মুকসুদপুর দিয়ে শুরু, ওইখান থেকে মনে করেন এলাকায় আপনার ছবি আর পোস্টার আর ব্যানার দিয়া পুরা ছায়া দিব রাস্তাঘাট, বুঝছেন?
হ্যাঁ, কিন্তু ওই গুমস্তাপুরেও কিন্তু দেওয়া লাগবে।
আচ্ছা ভাই, আমি চিন্তা করছি যে আপনার ছবি আর ব্যানার দিয়া, বুঝছেন, আর বড় বড় পোস্টার কইরা পুরো এলাকা ছাপাই দিব। আর ওই যে ব্যানারে কি লেখা হইব এইটাও মনে করেন আমি ফাইনাল করে ফেলাইছি।
তাই নাকি?
বড় বড় পোস্টার, আর পোস্টারে বড় বড় করে লেখা থাকবো আদম ভাইয়ের পক্ষ থেকে পবিত্র ঈদের শুভেচ্ছা।
কথাটা সুন্দর, আদম ভাইয়ের পক্ষ থেকে। ঠিক আছে।
জি ভাই, ভাই ভাই ভাই, আর ওই পোস্টারে কিন্তু বড় করে লিডারের একটা ছবি কোনায়, আপনার ছবিটা বড় কইরা, আর সাইডে ছোট্ট একটা জায়গায় আমার ছবিটা একটু টানাই দিত।
হ্যাঁ, তোমার ছবি দিও, কিন্তু আমার ছবিটা একটু এডিট করে দিও, গতবার ছবি কালো কালো আসছে,
না না ভাই, এবার একদম লাইট বাড়াই দিব।
সুন্দর করে দিও। ঠিক আছে ঠিক আছে।
ওইটা এটা ওইটা দেখবো ভাই।
আর গেট
আর গেটের বিষয়ে তো ভাবছি ভাই, মনে করেন যে ওই যে আপনার নির্বাচনের লেখা শুরু যেখান থেকে, ওইখান থেকে প্রত্যেক 10 হাত পর পর একটা করে গেট হইব।
কি
আর গেটে ভাই মরিচ বাতি দেয়া দিব, রাত্রে জ্বলবো।
জ্বলবে নিভবে, জ্বলবে নিভবে।
জি
আমি কিন্তু কম সম লোক নিয়ে এলাকায় ঢুকবো না, বিশাল গাড়ি বহর থাকতে হইব, প্রচুর লোকজন হাজির করতে হইব।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ জি ভাই,
সামনে রোজা, তারপরে ঈদ, ঈদের পরেই তো ইলেকশন, আমাকে টার্গেট তো ইলেকশন।
জি ভাই,
আর সেইটারে টার্গেট করে কিছু জাকাতের কাপড় কিনো অল্প টাকায়, এলাকায় মাইকিং করে দাও, আদম আলী চেয়ারম্যান জাকাত দিব।
জি ভাই,
জাকাতও দিলাম অল্পে স্বল্পে, নিউজ করে দিব সব চ্যানেলে।
হ্যাঁ জি
আমাকে টার্গেট তো ইলেকশন।
ভাই ভাই ভাই, এটা আমার উপর ছেড়ে দেন, চ্যানেলের লোক আমার হট লিঙ্ক আছে ভাই।
আমি এটা জানি, আমি এটা তুমি পারফেক্ট।
ভাই কিন্তু ভাই এই বাজেটটা একটু বাড়াই দিতে হইব ভাই।
মন্টু মিয়া, আমি কি টাকা পয়সার জন্য কখনো তোমারে আটকাইছি?
না ভাই, তা আটকান না ভাই, না না ভাই, হয়েছে হয়েছে।
তোমারে কখনো আটকাইছি? তাইলে আটকাই রয়েছে কে? প্রচার প্রচারের জন্য পুরোপুরি হয়, কারণ টার্গেটটা তো হলো ইলেকশন।
জি ভাই, ভাই ফোন মনে হয় বাজে বাজে।
ও ফোন বাজতেছে না, জনগণই তো ফোন দিব, বুঝছো না? হ্যাঁ হ্যালো,
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, আমি ফোরকান মাস্টার।
ওয়ালাইকুম। কি ব্যাপার ফুরকান মাস্টার সাহেব?
ফোন দিচ্ছি হচ্ছে গিয়ে চেয়ারম্যান সাহেব, ওই যে রহিম মিয়ার ছেলেটার ব্যাপারে একটু কথা বলার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি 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 হয়েছে কি?
তার ছেলেটার অনেক বড় অসুখ, তো সে তো গরিব মানুষ, তার পক্ষে তো এত টাকা জোগাড় করা আসলে সম্ভব না।
আপনি তো চেয়ারম্যান মানুষ, সবার সাহায্য সহযোগিতা করেন। আপনি যদি জাকাতের টাকা থেকে তাকে একটু সাহায্য করতেন তাহলে তার ছেলেটার চিকিৎসা করতে পারতো আর কি।
দেখেন মাস্টার সাহেব, দেশে চলতেছে লকডাউন, ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না। আপনি গেছেন, আপনি এলাকার দরদি মানুষ, একটু দেখে আসেন। আমরা তো এবার জাকাতের কাপড় দিব, আপনি ওর বাপেরে পাঠাই দিয়ে আমি জাকাতের লুঙ্গি দিব, একটার জায়গায় দুইটা দিয়ে দিব, ঠিক আছে না? আপনি পাঠাই দিয়ে। হ্যাঁ, আমি এখন টাকা পয়সা দিতে পারবো না মাস্টার সাহেব।
জি ঠিক আছে
হ্যাঁ, কত ধান্দা পানি কইরা কত পরিশ্রম করে টাকা কামাই, আর সেই টাকা খরচ করবো অন্যের চিকিৎসায় থু ফালাইয়া। কি জানি কইতেছিলাম,
ভাই, জাকাত জাকাত।
জাকাত জাকাত।
জাকাত জাকাত।
জি ভাই,
শুনো মিয়া, এখন তো প্রচারের সময়, সামনে ঈদ, ঈদের পরে ইলেকশন, ইলেকশনই তো আমাদের টার্গেট, বুঝো নাই?
জি ভাই, ভাই, জি ভাই।
50,000 টাকা দিয়ে কাপড় কিনবা, এলাকায় প্রচার করবো, 5 লাখ টাকার কাপড় দেওয়া হয়েছে। প্রচারেই প্রসার। আর এই প্রচারের কারণেই তো আমি দুই দুইবারের চেয়ারম্যান, এইবারও চেয়ারম্যান হব।
জাকাত গরিবদের ন্যায্য অধিকার, কারো প্রতি দয়া বা অনুগ্রহ নয়। আল্লাহর আদেশ হিসেবে নিসাব অনুযায়ী জাকাত আদায় করুন।